Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের আরও একটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা মাধ্যমিক ভূগোলের সাত নম্বরের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা আমাদের সেই ক্লাস অবশ্যই দেখবে। আর আমরা ভূগোলের মোট সাতটা প্র্যাকটিস সেটের শর্ট প্রশ্ন প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা যারা সেই ক্লাস দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, কেননা তোমাদের ভূগোলে মোট আটচল্লিশ নম্বরের শর্ট প্রশ্ন থাকবে, সেজন্য শর্ট প্রশ্নকে খুব ভালোভাবে তোমাদেরকে তৈরি করে যেতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই ভূগোলে ভালো নম্বর পাওয়ার দিকে এগিয়ে যাবে, ঠিক আছে? আর যাদের ভূগোল একদমই ভালো লাগছে না তারা আগে এই শর্ট প্রশ্নগুলোকেই ভালোভাবে তৈরি করো। তাহলে আজ আমাদের আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ল্যাটেরাইট মাটি দেখা যায়, এটা হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, সমুদ্রের লোনা আবহাওয়া যে কৃষিজ ফসলের পক্ষে হিতকর, মানে ভালো হয় আর কি, সেটাকে সেটা কোনটা? সেটা হবে গয়েরটা, ইক্ষু। পরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পের অন্যতম কাঁচামাল, এখানে আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, কয়লা সবগুলোই প্রযোজ্য, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, কলকাতায় মেট্রো রেল চালু হয়েছিল, এটা হবে অপশান খয়েরটা, উনিশশো চুরাশি সালে। পরের প্রশ্ন, পনেরো ইঞ্চি ইন্টু পনেরো ইঞ্চি অক্ষাংশ দ্রাঘিমাংশ গত ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সূচক এই সংখ্যা সূচক স্কেল কত? এটা হবে এক is to পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন, একের দাগে ছয়েরটা ওয়ান পয়েন্ট সিক্স, বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎস, এটা হবে অপশান ঘয়েরটা, সূর্য। পরের প্রশ্ন, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে কী বলে? এটা হবে অপশান খয়েরটা, ক্রেভাস। পরের প্রশ্ন, বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি হয়, এটা হবে ক্রান্তীয় মৌসুমি জলবায়ুতে, ঠিক আছে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক, সেটা হবে অপশান গয়েরটা, স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে কি বলে? এটা হবে অপশান ঘয়েরটা, এ অপশান গয়েরটা, হিমপ্রাচীর, ঠিক আছে। পরের প্রশ্ন, একটি মুখ্য জোয়ার ও একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? এটা হবে ছ ঘন্টা তেরো মিনিট, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, একটি ধাতব বজ্র হলো, এটা হবে অব্যবহৃত পারদ, এটা অপশান খয়েরটা। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমি, এটা হবে অপশান ঘয়েরটা, লাদাখ। আর পরের প্রশ্ন, হীরাকুদ নদী পরিকল্পনা যে নদীর উপরে অবস্থিত, সেটা হবে মহানদী, ঠিক আছে। এরপরে শুদ্ধ অশুদ্ধ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভ্যালিটেন ভূমিরূপ হিমবাহের কাজের ফলে সৃষ্টি হয়, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, আন্টার্কটিকায় ওজোন গহ্বর দেখা যায়, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, পার্বতের ঢাল বেয়ে নেমে আসা শীতল ভারী বায়ুকে বলা হয় অ্যানাবেটিক বায়ু, এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, হিমপ্রাচীর উত্তর আটলান্টিক মহাসাগরে দেখা যায়, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, স্বচ্ছ ভারত অভিযান দু হাজার এক সালের দোসরা অক্টোবর শুরু হয়, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। এটা আমরা আমাদের আগে যে আমরা ক্লাস করিয়েছিলাম সেখানে আমরা আলোচনা করেছিলাম। পরের প্রশ্ন, জল সংরক্ষণে পশ্চিমবঙ্গ সরকার জল ধরো জল ভরো প্রকল্প শুরু করেছে, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ডিগ্রি সিটের মানচিত্রের স্কেল এক is to দশ লাখ, এটা কি হবে? এটা হবে অশুদ্ধ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের শূন্যস্থানের যে প্রশ্নগুলো আছে সেগুলো, প্রথম হচ্ছে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট উপত্যকাকে বলা হয়, এটা হবে হিমদ্রোণী, ঠিক আছে। পরের প্রশ্ন, সাহারা মরুভূমির দক্ষিণ প্রান্তে যে মরুভূমির প্রসার রোধের জন্য যে গাছের প্রাচীর দেওয়া হয়েছে তার নাম কি? এটা হবে গ্রেট গ্রিন ওয়াল। পরের প্রশ্ন, বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয়, এটা হবে অ্যানিমোমিটার দিয়ে, অ্যানিমোমিটার যন্ত্র। পরের প্রশ্ন, অ্যানিমোমিটার অয়জফলা আকার দন্তের নয় হস্যই ময়কা অ্যানিমোমিটার ময়সিট একার। এর পরেরটা পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, এটা হবে গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন, ভারতের একটি তির্যকচ্যুত স্তূপ পর্বত, এটা হবে পশ্চিমঘাট। পরের প্রশ্ন, ভারতের সোনালী পানীয় নামে পরিচিত কে? এটা হয়ে যাবে চা। আর পরের প্রশ্ন, সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এটা হবে দেরাদুনে, ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, আর এই আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এখন যখন ভূগোল তোমরা পড়ছো তখন তোমরা এই প্র্যাকটিস সেটগুলো অবশ্যই পড়ো। এর সাথে তোমরা কিন্তু আরও অন্যান্য অধ্যায় যেগুলো আছে সেইগুলোকেও সেখান থেকেও তোমরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আমরা করিয়েছি সেগুলো তোমরা ভালোভাবে তৈরি করতে থাকো, ঠিক আছে। তাহলে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে এসিকিউর প্রশ্নগুলো। এসিকিউর প্রশ্ন প্রথম যেটা দেওয়া আছে যে বহির্বিধৌত সমভূমিতে সৃষ্ট হ্রদগুলো কী নামে পরিচিত, এটা হবে কেটল। পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কোন সময়? এটা এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। এর পরের প্রশ্ন, দুটি স্রোতের প্রভাবে কোন দুটি স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূল ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টি হয়? এটা হবে উষ্ণ উপসাগরীয় ও শীতল লাব্রাডর স্রোত। আচ্ছা, এর পরের প্রশ্ন, একটি জৈবভঙ্গুর বর্জ্যের উদাহরণ কি? এটা হবে সবজির খোসা। পরের প্রশ্ন, ভারতের মরুমাটি কী নামে পরিচিত? এটা হবে সিরোজেম। পরের প্রশ্ন, ভারতে গম উৎপাদনের প্রথম স্থানাধিকারী রাজ্য, এটা হয়ে যাবে পাঞ্জাব। পরের প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? এটা হবে চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। পরের প্রশ্ন, ভারতে প্রেরিত প্রথম উপগ্রহের নাম কি? এটা হবে আর্যভট্ট, ঠিক আছে।
আর এরপরে যেটা এ যেটা দেয়া আছে ম্যাচ, ম্যাচটা যেটা দেয়া আছে সেটা কি কি? কাস্কেট, রদনা, তারপরে সরলবর্গীয় অরণ্য, তারপরে হচ্ছে যে রেলের বগি নির্মাণ কেন্দ্র। তাহলে কাস্কেট হয়ে যাবে নদীতে দেখা যায় এটা, জলপ্রপাতে যেখানে থাকে ওখানে। রদনা একটা ধান বীজের নাম, সরলবর্গীয় অরণ্য হচ্ছে আমাদের পাইন, আর রেলের বগি নির্মাণ কেন্দ্র পোরাম্বুর, ঠিক আছে, এরকমই হবে ম্যাচটা। আর এরপরে যেটা দেওয়া আছে সেটা কি? সেটা হচ্ছে যে দু নম্বরের প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমরা একবার দেখে নেব। অপসারণ গর্ত, তারপরেরটা হিমশৈল, তারপরেরটা আপেক্ষিক আর্দ্রতা, পরেরটা পেরিজি জোয়ার, পরেরটা বর্জ্যের পুনর্নবীকরণ এবং কম্পোস্টিং। এই, এই প্রথম ছটার মধ্যে আমাদের পাঁচটা প্রশ্নই কিন্তু কমন আছে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমাদের কমন আছে। আমরা আগে আমাদের চ্যানেলে এগুলো করিয়ে দিয়েছি, আলোচনা আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং খুব ভালোভাবে আমরা বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আর এরপরে যেগুলো আছে দুন কি, ময়দান বলতে কী বোঝায়, বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা, ভারতের প্রধান অভ্যন্তরীণ জলপথের যুক্তকারী দুটি কেন্দ্রের নাম, এটা নতুন প্রশ্ন, উপগ্রহ চিত্র কাকে বলে, আর ভগ্নাংশ সূচক স্কেলে আরএফের ব্যবহার। এই একটা প্রশ্ন ছাড়া বাকি পাঁচটা কিন্তু আমরা করিয়েছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে এবং ভালোভাবে তোমরা সেগুলো লিখে বাড়িতে অভ্যাস করবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও একটা প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।